এদিক করে দেখেন। না।
আমার ছবি ভালো লাগে।
হিগিনে আর কন্ট্রোল করানো লাগে না, সেটা মতো থাকে।
আমার ক্যামেরা একটু মাথায় কি হেতলা দৌড়াচ্ছে, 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 তোমার আম্মুকে দৌড়াচ্ছে।
সেখানে ছবি তুলতে যাই, দৌড়ানি খাইছি।
তুমি ওইদিকে যাও, তুমি এখানে এগুলো নষ্ট করে।
চলে আসেন।
এটা কোন জায়গা বলেন তো?
আপনার মেকআপ তো ভালো হয় না মনে হয়, মেকআপ বেশি করে ফেলছে। মানে কালো কালো লাগতেছে আজকে। এমনিতে দেখা যাচ্ছে আর কি।
না, মেকআপ করে নাই।
একটু সাইজি মেকআপ করি না।
শুধু পুড়ে যাচ্ছে না।
আমার যেরকম মনে হয় ফুলে আমার অ্যালার্জি আছে।
আমার সরিষা ফুলের সাথে ছবি তোলার অনেক দিনের ইচ্ছে ছিল, আমার ইচ্ছেটা পূরণ হয়ে গিয়েছে। ভিডিওটা যখন আপনারা দেখবেন তখন আমার অলরেডি ছবিগুলো আপলোড করা হয়ে গেছে। যাই হোক, আমার ছবিগুলোকে যিনি ক্যামেরা বন্দি করেছেন, আমি আজকে ফটোগ্রাফারকে নিয়ে কিছু কথা বলছি। ওনার ইভেন্টের কাজগুলো এত সুন্দর হয়, এত ভালো লাগে আমার। মানে ওনার ইভেন্টের যতগুলা কাজের ছবি আমি দেখেছি, যতগুলা কাজ দেখেছি, অনেক বেশি সুন্দর হয়। আপনারা যারা আপনাদের বিয়ে, জন্মদিন বা বিভিন্ন ইভেন্টের ছবি তুলতে চান বা একজন এক্সপার্ট ফটোগ্রাফার খোঁজ করেন অনেক সময় কার কাছে তুলবেন জানতে চান, আপনারা চাইলে জাকারিয়া জীবনের কাছে তুলতে পারেন। ওনার ছবি তোলা অনেক বেশি সুন্দর হয় আর উনি অনেক পরিশ্রম করে ছবি তোলার সময়। মানে আমি ওনার মধ্যে না ছবি তুলতে গিয়ে যে ক্লান্ত হয়ে যায়, এই ক্লান্তি ভাব কখনো দেখিনি। আমি ছবি তুলতে গিয়ে ক্লান্ত হয়ে যাই, মানে মডেল ক্লান্ত হয়ে যায়, বাট ফটোগ্রাফার ক্লান্ত হয় না। একজন মানুষ ভালোবেসে কত সুন্দরভাবে ছবি তুলতে পারে ওনাকে দেখলেই বোঝা যায়। ওনার কাজের মধ্যে যথেষ্ট ওনার দক্ষতা তো আছেই, উনি ওনার কাজকে অনেক বেশি পছন্দ করেন, ভালোবাসেন। তো আমরা আমাদের মানে যতগুলো ছবি তুলেছি সবগুলো ছবি তো আমি এখানে দিয়ে দিব। প্রত্যেকটা মুহূর্তের ছবিগুলা যে তোলা হয়েছে ওই ছবিগুলো আমি ভিডিওতে দিয়ে দিব, বা দেখতেছেন আপনারা, ছোটো ছোটো করে আমি দিয়ে দিচ্ছি। আর ছবিগুলো অলরেডি আপলোড করাই আছে। আর জাকারিয়া জীবনের কাছে যদি আপনারা ছবি তুলতে চান, ওনার পেজের লিঙ্ক আমি দিয়ে দিব, পেজটা আমি মেনশন করে দিব, তারপরে ওনার আইডিটা মেনশন করে দিব, আর ওনার নাম্বারটাও আমি কমেন্টসে চাইলে দিয়ে দিব। আপনারা ওনার কাছে চাইলে ছবি তুলতে পারেন।
আপনার উঠেবি তুই তুই তুই
পান
তুই পারি যা, পারি যা, আপনার যা, দৌড় দে, দৌড় দে।
আপান। আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এভাবে দাঁড়াও, ঠিক আছে। ওটা পরে ওই ইউটিউবে দিয়েছে।
আচ্ছা, হাসেন, আপনার ওই যে হাসিটা এখন শুনি। হ্যাঁ, এখন ঠিক আছে। এমনি থাকলে ঠিক আছে, এমনি থাকেন। হ্যাঁ, একটু হাসিটা কেমন যেন আর্টিফিশিয়াল মনে হচ্ছে। ওই যে দাঁড়ান একটু, দাঁড়ান, ওইদিকে একটু ঘুরতে পারেন, একদম একদম ওইদিকে ঘুরে যান, এদিকে আর একটু ঘুরে যান। ফুলগুলো দিয়ে ছেড়ে দিই। একটু এদিকে তাকান, পিছনের দিকে, আমার দিকে। দেন উড়েন আপনি। ধর সোজা গিয়ে যে নিচ থেকে ধরেন, হ্যাঁ তাকাও এবার এদিকে। চলেন, তাকান আমার দিকে আবার একটু।
হাসো।
ওইদিকে ঘুরবেন, নিচ থেকে এটা ধরে জাস্ট এদিকে একটু লুকতে দিবেন। হ্যাঁ,
Behind the scene.
শারীরিক সমস্যা বুঝছেন, শারীরিক এখানে কি
ভয়েস দিব এবার, এটা তো র দিয়ে দিব।
র দিবেন?
হ্যাঁ, মানে ভয়েস আর দিব, কম দিব আর ভয়েস।
তাকে
তাই শুনে কি আমার ছবি ভালো লাগে না। ওই হিগিনে আর কন্ট্রোল করানো লাগে না, সেটা মতো থাকে।
একটু আমার ক্যামেরা একটু তাকান, মাথা একটু নিচে তাকাবো, জাস্ট এদিক করে নিচ্ছে, একটু তাকান।
ক্যামেরাম্যানের ছবি তুলতে তুলতে গেড়ি বিয়া করে গেলেন।
এই
এবার আমি তুলবো, আমি তুলবো।
আপনাকে ওই যে পানির মধ্যে একটা তুলবো, নামতে পারবেন?
আমি পারবো।
এটা কিন্তু সবচেয়ে হার্ডটা। এই পড়বা পড়বা পড়বা,
এদিকে যান, এদিকে আসেন, এই যে এদিকে যান,
পড়ে যাবো আম্মু, কিছু একটা ধরে রাখো।
থাকেন এখানে, থাকলে হবে। হ্যাঁ, শাড়িটা এদিক করে দিয়ে এদিকে
গাছের উপরে।
একটু নিচে ধরো, একটু এমনি করে তুললে হবে, বেশি উঁচু লাগবে না, এমনি করে ধরে রাখলে হবে। চাপ দিয়ে ছেড়ে দাও, ছেড়ে দাও। এই যে আমি বলে দেখুন করলে হবে। টান দিও, টান দিও না, তোমাদের টান দিও না। দেন এবার আমার
ও
মাথায় একটু ঝুঁকানি দিন। হ্যাঁ তাকান এবার, ভালো লোক আসতেছে, তাকান এই যে। ওকে,
এখন ট্রেন আসলে কি হবে?
ট্রেন আসলে পরে উপরে চলে যাবে। কিছু একটা দিয়ে
আপনারা চলে যাবেন,
ক্যামেরাম্যান আর।
এখানে দাও, হাত
ক্যামেরাম্যান বাঁচবে না, শেষ।
হাঁটু নিচে রাখেন হাত।
ক্যামেরাম্যানের জীবন শেষ।